Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো সুদীপ্তাস ব্লগে তোমাদেরকে জানাই welcome. তো আজকে মুড়ি খাবার করছি হচ্ছে একটু কলাই সিদ্ধ, মুসুর কলাই সিদ্ধ। তো মুসুর কলাই সিদ্ধতে একটু মূলো দেবো, তো সেই জন্য মূলোও কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে আগের দিনের রাতের একটা ব্লগ। তো রাতের আর কি মুড়ি খাওয়ার তরকারিটা করে রেখেছিলাম, কারণ আমার হাজব্যান্ড বলছিল কলাই সিদ্ধ নাকি গরম ওর খেতে ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডাটাই খেতে ভালো লাগে। তো এই জন্য বললো রাতে করে রেখে দাও, তো সকালে খাওয়া হবে। তো সেই জন্যই আমি আর কি রাতেই আর কি করে রেখে দিচ্ছিলাম। তো রাতে করে একবারে প্রেসারের মধ্যেই রেখে দেবো, তো সকালেতে একবারে প্রেসার খুলে তখন খাওয়া হবে। তো সেই জন্য আমি একটুখানি মূলো নিয়েছি, একটুখানি আলু নিয়ে নিয়েছি। তো মুসুর কলাই ছাড়াও বরবটি কলাইয়েরও খেতে ভালো লাগে, তো আমরা মুসুর কলাইয়েরই করলাম আজ।
ক্যামেরাম্যান ভালো না, অনেকটা জল হয়ে গেল না তো?
না।
ঠিকই আছে, আমার কাছে অনেকটা হয়ে গেল।
হুম।
হ্যাঁ,
না গো, আর একটু জল দিতে হবে।
এই নুনটা দিয়ে দিই এখন।
হুম।
তো একটু হালকা তেল দেবো নাকি?
হুম। ব্যাস।
দাও এবার দুধটা দেখিয়ে দাও এদিক দিয়ে।
তো
দেখা যাচ্ছে।
আমাদের চাচিও হচ্ছে, আমাদের পিঠে হবে, সবাই চলে আসবে তোমরা, ঘর ঘরে পিঠে খাবো আমরা।
এদিক দিয়ে কড়াই একটু দুধ মারা হচ্ছে, কারণ একটু চাঁচি করব, তো সামনেই তো পিঠে পার্বণ, তো আমরাও একটু পিঠে করে খাবো, সেজন্য আর কি করছি।
বন্ধ করে দাও। তো এই যে মুড়ি খাওয়ার কলাই সিদ্ধ করেছিলাম, তো এখন আমি মুড়ি খাইনি, এবার যে মুড়িটা খেয়ে নেবো। আর এখানে আম সিদ্ধ করে রেখেছি, আমের ডাল করবো বলে। আর কড়াইতে এখন বেগুন ভাজা হচ্ছে এখানে। আর বাঁধাকপিটা সিটি দিয়ে রেখেছি, একটু বাঁধাকপির তরকারি হবে।
তো এটা হচ্ছে কাল সন্ধেবেলার ভিডিও। তো একটা নারকেল আনা হয়েছিল, তো নারকেলটা কুড়ে দেখা হলো যে কম হয়েছে, তো সেজন্য আর কি আর একটা আনা হলো। তো দুটো নারকেল আমি আর কি কুড়ছিলাম। তো এই হাতের যে কোড়ার জিনিসটা দেখতে পাচ্ছ, তো ওইটা দিয়ে আমার নারকেলটা কুড়তে না সুবিধা হয়। তো অনেকে বঁটিতে কুড়ে, তো বঁটিতে আমি কুড়তে পারি না, ওইটা দিয়ে আমি পারি। তো দেখতেই পেলে অনেকটাই নারকেল কোড়া হয়েছে। আর চাঁচিও কালকে করে রেখেছিলাম, তো কালকে ফ্রিজে করে রেখে দিয়েছিলাম। তো নারকেল একটাতে কম হচ্ছিলো বলে আর একটা আনা হয়নি, তো দুটো নারকেল আনলে তারপর দেবো বলে। তো ওই জন্য চাঁচিটা দিয়ে নারকেল দিয়ে আর কি একটু আর একটু চিনি দেবো, তো চিনি দিয়ে আর কি ফুটিয়ে নেবো। তো সেই জন্য নারকেলগুলোও দিয়ে দিচ্ছি। তো এই যে চাঁচিটা ফুটছে, তো ফুটে এখনও জলটা অনেকটা মরবে, মানে জল দেওয়া হয়নি, নারকেলের আর কি যেই জলটা থাকে, তো সেটাতে একটু নারকেলের রসটা থেকেই যায় না, তো সেটা মরার জন্য আর একটু ফোটানো হচ্ছিলো। তো এই যে এখন হয়ে গেছে পুরটা, তো পুরটা এখন দুটো জায়গায় তুলে নেওয়া হবে।
এটা দেবো?
তো অনেকটাই দেখলাম পুর হয়েছে। তো দু রকমেরই পিঠে হবে, তো একদিন করবো ভাপা পিঠে আর একদিন হবে পাটিসাপটা পিঠে।
তো অনেকটাই নারকেল হয়ে গেছে, তো ভালোই হবে, দুদিনই হয়ে যাবে।
আচ্ছা, ইয়েটা করে তুলে দাও।
তো আর রাতে একটু ডিম ভাজা হচ্ছিলো। তো দেখো ডিমটা কি সুন্দর দেখতে লাগছে। তো আমার হাজব্যান্ড এইভাবেই করে, কুসুমটা আলাদা করে নেয়, কারণ আমি কুসুম ডিমের খাই না, সাদা অংশটা খাই, তো সেই জন্য কুসুমটা আলাদা করে নিয়ে এইরকম করে আর কি ভাজে। তো এখানে একটু পেঁয়াজ কুচি আর ধনে পাতা দিয়ে দিয়েছিলো, তো আরও টেস্ট হয়ে গেছিলো। আর কুসুম দুটো তো আলাদা করে নিয়েছিলো, তো দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এখানে সকালে বেগুন ভেজেছিলাম, তো বেগুনটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে, তো পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে। আর এখানে আমের ডাল হয়েছিল, আর এখানে বাঁধাকপি হয়েছিল। তো রাতের এটাই আজকের মেনু হয়েছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে, টাটা।